সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঘরেই বানিয়ে নিলাম থাই স্যুপ। আমার রেসিপিটি দেখে নিলে আশা করি বাইরে গিয়ে এত দাম দিয়ে থাই স্যুপ কিনে খেতে হবে না। সো চলুন দেখে নেওয়া যাক থাই স্যুপ রেসিপিটি। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ, নিয়েছি আদা টুকরো, নিয়েছি চিকেন আর নিয়েছি লেবুর রস এবং নিয়েছি তিনটে ডিম। আমি ডিমের সাদা অংশটা বাদ দিয়ে শুধু কুসুমটা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুসুমের সাথে চিকেন, দিয়েছি আদা টুকরো, কাঁচামরিচ দিয়েছি আস্ত, আর দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলে। আপনি কর্নফ্লাওয়ার অতটুকু পরিমাণ দিবেন যতটুকু দিলে একদম সোপটা গাঢ় গাঢ় হয়। দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তারপর থাই স্যুপের একটি প্যাকেট খুলে পুরোটাই দিয়ে দিচ্ছি। যেহেতু আমি থাই পাতা ব্যবহার করছি না, তাই আমি থাই স্যুপটি দিয়ে দিচ্ছি। যাদের বাসায় থাই পাতাটা থাকবে তারা স্যুপটা স্কিপ করতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার বেশি করে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এভাবে যতক্ষণ পর্যন্ত না চিকেন এবং চিংড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করে নেবেন। আমি এখানে ফ্লেভারের জন্য লেবু পাতা দিয়েছি। লেবু পাতাটা দিয়ে দুই মিনিটের মতো রেখে তারপরে কিন্তু উঠিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, আমার সোপটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।